নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে ধনতেরাসের পুজো বিধি শেয়ার করে নেব। দীপান্বিতা কালী পুজোর ঠিক দুদিন আগে পালন করা হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী। সাংসারিক সুখ সৌভাগ্য বৃদ্ধির জন্য, ধন ঐশ্বর্য এবং সমৃদ্ধি লাভের জন্য এবং জীবনে সর্বক্ষেত্রে বাধা বিপত্তি সরিয়ে সফলতা লাভের জন্য ধনতেরাসের দিন ভগবান শ্রী গণেশ, মা লক্ষ্মী এবং কুবের দেবের পুজো করা হয়। এছাড়াও সুস্থ এবং নিরোগ জীবনের জন্য এই দিন dhanvantari দেবেরও পুজো করা হয়। পুজো বিধিতে যাওয়ার আগে এক নজরে এই বছরের ধনতেরাসের সময়সূচি দেখে নেওয়া যাক। চলো এবার পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। আর পুজোর ফুল, মালা, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা ইত্যাদিতে গঙ্গা জল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। ধনতেরাসের পুজোর জন্য আমি আলাদাভাবে আসন পেতে নিয়েছি। পরিষ্কার কাঠে জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, গোটা আতপ চাল এবং কর্পূরের গুঁড়ো সহযোগে আমি পুজোর আসন প্রস্তুত করেছি। মা লক্ষ্মী এবং ভগবান গণেশকে আমি লাল আসনের ওপর বসিয়েছি। কুবের দেবের প্রিয় রং যেহেতু সাদা, তাই কুবের দেবের জন্য আমি সাদা আসন ব্যবহার করেছি। dhanvantari দেবকে যেহেতু ভগবান শ্রী বিষ্ণুর স্বরূপ মনে করা হয়, তাই dhanvantari দেবের জন্য আমি হলুদ রঙের আসন ব্যবহার করেছি। ধনতেরাসের দিন যদিও চার হাতের মা লক্ষ্মীর পুজো করা হয়, তবে তোমাদের কাছে যদি চার হাতের মা লক্ষ্মী না থাকে, তোমরা দু হাতের মা লক্ষ্মীকেই চার হাতের মা লক্ষ্মী রূপে পুজো করে নিতে পারো। বন্ধুরা, তোমাদের কাছে যদি কুবের দেব এবং dhanvantari দেবের কোনো চিত্রপট বা বিগ্রহ না থাকে, তোমরা পান সুপারির সাহায্যে কুবের দেব এবং dhanvantari দেবকে স্থাপন করে নিতে পারো। এক্ষেত্রে আসনের ওপর পান পাতা রাখতে হবে, পান পাতার ওপর সাদা চন্দনের ফোঁটা দিতে হবে এবং পান পাতার মাঝের দিকে কিছুটা ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল রেখে তার উপরে মৌলি সুতো জড়ানো সুপারি রাখতে হবে।
সুপারিটিকেই আমরা dhanvantari দেব বা কুবের দেবের প্রতীকস্বরূপ পুজো করব। যদি কুবের দেব বা dhanvantari দেব কারোরই চিত্রপট বা বিগ্রহ না থাকে, সেক্ষেত্রে তোমরা দুটো পান সুপারি এভাবে স্থাপন করে নেবে। আর যদি যে কোনো একজনের চিত্রপট বা বিগ্রহ না থাকে, তাহলে যারটা নেই তার প্রতীক স্বরূপ তোমরা পান সুপারি স্থাপন করে নেবে। এই বছরের dhanteras এর সম্পূর্ণ সময়সূচি, পুজোর শুভ সময়, কেনাকাটার শুভ সময়, dhanteras এর দিন কি কেনা উচিত, কি কি কেনা একদমই উচিত নয়, dhanteras এর দিন কোন কাজগুলি করা উচিত নয় এবং dhanteras এর দিন যমদীপ দানের নিয়ম ও সময়সূচি নিয়ে একটি আলাদা ভিডিও কিছুদিন আগেই আমাদের চ্যানেল থেকে পোস্ট করা হয়েছে। I button এবং ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। শুরুতেই আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি তিল তেলের প্রদীপ ধরিয়েছি এবং প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি। তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। dhanteras এর পুজোয় স্বস্তিক চিহ্নের বিশেষ মাহাত্ম্য আছে। তো দেখো বন্ধুরা, আমি পুজোর আসনে আতপ চাল দিয়ে একটা স্বস্তিক চিহ্ন বানিয়ে নিয়েছি। একটু আগেই যে তেলের প্রদীপটা আমি ধরিয়েছি সেটা আমি স্বস্তিক চিহ্নের ওপরে বসিয়ে নিলাম। এবার আমি প্রদীপের পুজো করে নেব। প্রথমেই আমি প্রদীপে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি একটা হলুদের ফোঁটা। এরপর আমি প্রদীপের উদ্দেশ্যে কিছু গোটা আতপ চাল নিবেদন করে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু ফুল। এরপর স্নানবিধি সম্পন্ন করার জন্য আমি হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি সামান্য পরিষ্কার জল দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি একটুখানি অগরু আর সবশেষে দিচ্ছি একটু গোলাপ জল। এবার এই কাপড়টি দিয়ে আমি ভগবান ganesh, মা laxmi, কুবের দেব এবং dhanvantari দেবের স্নান বিধি সম্পন্ন করে নেব। তোমরা যদি ধাতব বিগ্রহে পুজো করো, তোমরা পঞ্চামৃত এবং সুগন্ধি জল দিয়ে সরাসরি অভিষেক করে নিতে পারো। স্নানবিধি হয়ে যাওয়ার পর আমি ganesh ঠাকুর এবং মা লক্ষ্মীকে লাল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। ganesh ঠাকুর আর মা লক্ষ্মীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। কুবের দেব এবং dhanvantari দেবকে আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ভগবান ganesh, maa laxmi, কুবের দেব এবং dhanvantari দেবকে আমি হলুদের তিলক পরিয়ে দিচ্ছি।
গণেশ ঠাকুরের তিলকে আমি কয়েকটা গোটা আতপ চাল আটকে দিলাম। বন্ধুরা, গণেশ ঠাকুর, মা লক্ষ্মী, কুবের দেব এবং dhanvantari দেবকে আমি বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিয়েছি। নিবেদন করার আগে আমি মৌলি সুতোতে আতর লাগিয়ে নিয়েছি। গণেশ ঠাকুরকে আমি একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। এটা নতুন পৈতে নয়, গণেশ চতুর্থীর পুজোর সময় যে পৈতেটা আমি নিবেদন করেছিলাম সেটাই আমি আবার করে নিবেদন করে দিলাম। কুবের দেবকেও আমি একটা পৈতে নিবেদন করে দিলাম। dhanvantari দেবের উদ্দেশ্যেও আমি পৈতে নিবেদন করে দিলাম। বন্ধুরা, তোমরা দেখলে যে গণেশ ঠাকুর এবং dhanvantari দেবকে আমি হলুদ রঙের পৈতে নিবেদন করলাম, তবে তোমরা সাদা পৈতেও নিবেদন করতে পারো, কোনো অসুবিধে নেই। গণেশ ঠাকুর, মা লক্ষ্মী, কুবের দেব এবং dhanvantari দেবকে আমি কিছুটা করে গোটা আতপ চাল নিবেদন করে দিচ্ছি। ইদং দুর্বাদলং নম ওং গং গণেশায় নমঃ এই মন্ত্র সহযোগে 7টি দুর্বার একটি গোছা আমি গণেশ ঠাকুরের ডান কাঁধে নিবেদন করে দিলাম লাল চন্দন সহযোগে। গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মীকে আমি লাল চন্দন সহযোগে ফুলের মালা নিবেদন করে দিচ্ছি। কুবের দেব এবং dhanvantari দেবকে আমি সাদা চন্দন সহযোগে ফুলের মালা নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র বলে লাল চন্দন সহযোগে ফুল ও বেলপাতা আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে তিনবার নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে আমি গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং শ্রীয়ে নমঃ এই মন্ত্র সহযোগে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে আমি মা মহালক্ষ্মীর মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং শ্রীং রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ ওং শ্রীং রিং শ্রীং মহালক্ষ্মায় নমঃ। বন্ধুরা, তোমরা দেখলে যে গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করা বেলপাতাগুলি আমি আলাদা একটা প্লেটের ওপর রাখলাম। এর কারণটা আমি তোমাদের বলে দিই। অনেকেই বলেন যে বেলপাতা স্বয়ং মহাদেবেরই স্বরূপ, তাই বেলপাতা অন্যান্য দেবদেবীর পায়ে নিবেদন না করে তাদের মস্তকে নিবেদন করা যায়, অথবা ঘট পেতে পুজো করলে ঘটে নিবেদন করা যায়, কিংবা এরকমভাবে কোনো একটা প্লেটে আলাদাভাবে রাখা যায়।
এতে গন্ধপুষ্পে ওং নম কুবেরায় নামাহা এই মন্ত্র সহযোগে আমি সাদা চন্দন লাগানো সাদা ফুল তিনবার কুবের দেবের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে আমি কুবের দেবের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং ধনদায়ী নমস্তুভ্যং নিধি পদ্মাধিপায় চ ভবন্তু তৎপ্রসাদামনে ধনধান্যাদি সম্পদ। dhanvantari দেবকে যেহেতু ভগবান শ্রী বিষ্ণুরই আরেক রূপ বলে মনে করা হয়, তাই প্রথমেই আমি dhanvantari দেবের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে তুলসী দল নিবেদন করে দিলাম। এতে গন্ধপুষ্পে ওং ধন্বন্তরায় নামাহা এই মন্ত্র বলে আমি শ্বেতচন্দন সহযোগে ফুল তিনবার dhanvantari দেবের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। হাত জোড় করে আমি dhanvantari দেবের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমো ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরায় অমৃত কলশ হস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারণায় ত্রৈলোক্যপতয়ে ত্রৈলোক্য নিধয়ে শ্রী মহাবিষ্ণু স্বরূপ শ্রী dhanvantari স্বরূপ শ্রী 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 ঔষধচক্র নারায়ণায় নমঃ। কুবের দেবকে আমি একটা পাতি লেবু নিবেদন করে দিচ্ছি। ধনতেরাসের দিন কুবের দেবকে পাতি লেবু নিবেদন করলে পরিবার পরিজনদের ওপর থেকে নেতিবাচক প্রভাব কেটে যায় বলে মনে করা হয়। ত্রয়োদশী তিথি ছেড়ে যাওয়ার পরে যখন পুজোর ফুল, মালা, বেলপাতা এগুলো সরিয়ে নেওয়া হবে, তখন এই পাতি লেবুটাও সরিয়ে নিতে হবে এবং এটা জলে দিয়ে দিতে হবে। ধনতেরাসের দিন dhanvantari দেবকে আয়ুর্বেদিক ভেষজ সামগ্রী নিবেদন করার রীতি আছে। তো আমিও এখানে কিছু আয়ুর্বেদিক ভেষজ সামগ্রী নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি তুলসী পাতা, নিম পাতা, কাঁচা হলুদ, আমলকি, দারচিনি এবং গোটা লবঙ্গ অর্থাৎ ফুলসহ লবঙ্গ। এগুলোই যে শুধু নিতে হবে তা নয়, তোমরা যদি আরও কিছু জোগাড় করতে পারো সেগুলোও নিতে পারো। আর যদি এত কিছু জোগাড় করতে না পারো সেক্ষেত্রে আয়ুর্বেদিক ভেষজের প্রতীক স্বরূপ শুধুমাত্র তুলসী পাতাও তোমরা নিবেদন করতে পারো। ফুল সহযোগে এগুলি আমি dhanvantari দেবকে নিবেদন করে দেব। ত্রয়োদশী তিথি না ছাড়া পর্যন্ত এগুলো পুজোর আসনেই রাখা থাকবে। তিথি ছেড়ে যাওয়ার পর এগুলো প্রসাদ রূপে গ্রহণ করা যাবে। যেগুলি কাঁচা খাওয়া যায় সেগুলি কাঁচা খেতে পারো এবং যেগুলি কাঁচা খাওয়া যায় না সেগুলো রান্নাতে ব্যবহার করে নিতে পারো। ধনতেরাসের দিন গোটা ধনে কিনে এনে মা লক্ষ্মীকে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো আমিও এখানে মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য কিছুটা গোটা ধনে নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি এগুলি মাকে নিবেদন করে দেব। ত্রয়োদশী তিথি ছেড়ে যাওয়ার পর এই গোটা ধনে তোমরা লাল কাপড়ে মুড়ে তোমাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারো, অথবা এখান থেকে কিছুটা ধনে তোমরা টবে পুঁতে দিতে পারো বা রান্নার কাজে ব্যবহার করতে পারো, আর বাকিটা লাল কাপড়ে মুড়ে টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবে।
আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি 5টা পান পাতা নিয়েছি, প্রত্যেকটা পান পাতায় লাল চন্দন এবং সাদা চন্দনের ফোঁটা দেওয়া আছে। এছাড়াও নিয়েছি 5টা করে কাঁচা হলুদ, বাতাসা, সুপারি, লক্ষ্মী কড়ি এবং পদ্মবীজ। এছাড়াও 5টা করে গোটা লবঙ্গ এবং গোটা এলাচ রয়েছে, রয়েছে কিছুটা গোটা আতপ চাল এবং একটা রূপোর কয়েন। ধনতেরাসের দিন তোমরা যদি নতুন লক্ষ্মী কড়ি, পদ্মবীজ, সুপারি এবং গুড়ের বাতাসা নিয়ে আসো তাহলে সেগুলোই তোমরা মঙ্গল সামগ্রীর থালায় রাখতে পারো। আর যদি তোমরা ধনতেরাসের দিন হলুদের গাঁট কেনো সেটাও তোমরা কাঁচা হলুদের পরিবর্তে মঙ্গল সামগ্রীর থালায় রাখতে পারো। রূপোর কয়েনের বদলে তোমরা 1 টাকার কয়েনও রাখতে পারো। আর যদি ধনতেরাসের দিন তোমরা নতুন রূপোর কয়েন কেনো সেটাও তোমরা মঙ্গল সামগ্রীর থালায় রাখতে পারো। এগুলি ছাড়াও আরও যে যে জিনিস ধনতেরাস উপলক্ষে কেনাকাটা করা হবে তার সবগুলি পুজোর আসনে বা পুজোর আসনের কাছাকাছি রাখতে হবে এবং ত্রয়োদশী তিথি না ছাড়া পর্যন্ত তার মধ্যে কোনোটাই কিন্তু সরানো যাবে না। ত্রয়োদশী তিথি ছেড়ে যাওয়ার পরে এই মঙ্গল সামগ্রীগুলির মধ্যে থেকে পান, এলাচ, লবঙ্গ এবং বাতাসা তোমরা প্রসাদরূপে গ্রহণ করতে পারো। আর যদি কাঁচা হলুদ দিয়ে থাকো সেটাও প্রসাদরূপে গ্রহণ করতে পারো। যদি শুকনো হলুদের গাঁট দিয়ে থাকো তাহলে সেই হলুদের গাঁট, সুপারি, লক্ষ্মীকড়ি, পদ্মবীজ এবং রূপোর কয়েন বা 1 টাকার কয়েন যেটাই দেবে সেটা তোমরা লাল বা হলুদ কাপড়ে বেঁধে তোমাদের টাকা পয়সা রাখার জায়গায় রাখতে পারো বা ঠাকুরের সিংহাসনেও রেখে দিতে পারো। আর যে আতপ চালটা মঙ্গল সামগ্রীতে দেওয়া হয়েছে সেই আতপ চালের সঙ্গে পুজোতে ব্যবহৃত বাকি চাল একসাথে করে নিয়ে তোমরা ছাদে বা উঠোনে পাখিদের খাওয়ার জন্য দিয়ে দিতে পারো, তবে খেয়াল রাখতে হবে যেন পায়ে না লাগে। ফুল সহযোগে আমি মঙ্গল সামগ্রী নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভোগ নিবেদন করব। গণেশ ঠাকুরের জন্য আমি লাড্ডু নিয়েছি, মা লক্ষ্মী, কুবেরদেব এবং dhanvantari দেবকে নিবেদন করার জন্য আমি সাদা মিষ্টি নিয়েছি। dhanvantari দেবকে যেহেতু ভগবান শ্রী বিষ্ণুরই স্বরূপ বলে মনে করা হয়, তাই dhanvantari দেবকে আমি তুলসী পাতা সহযোগে ভোগ নিবেদন করব। এছাড়াও ধনতেরাসের দিন খই এবং বাতাসার ভোগ নিবেদন করার রীতি আছে, তো আমিও একটা পাত্রে আলাদাভাবে খই এবং বাতাসা নিয়ে নিয়েছি। আমি 5 রকমের ফল নিবেদন করে দেব। তোমরা গোটা ফলও নিতে পারো অথবা কুচনো ফলের নৈবেদ্যও দিতে পারো। ধনতেরাসের দিন 13টা প্রদীপ নিবেদনের রীতি আছে। এই প্রদীপগুলি বাড়ির বিভিন্ন জায়গায়, যেমন ঠাকুর ঘরে, তুলসী তলায়, ছাদে, বারান্দায়, উঠোনে, জানলায়, সদর দরজার বাইরে এবং ভিতরে এই জায়গাগুলিতে রাখা হয়। বন্ধুরা, ধনতেরাসের দিন সোনা, রূপো ও বিভিন্ন মূল্যবান ধাতু কেনার বিশেষ মাহাত্ম্য রয়েছে, একথা আমরা সকলেই জানি। তবে সোনার উপর বাজেট না থাকলেও কিন্তু অসুবিধে নেই। বেশ কিছু সাধারণ জিনিস বাড়িতে নিয়ে আসলেও এই দিন মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং আমাদের সৌভাগ্যের দরজা খুলে যেতে পারে।
এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য তোমরা এই বাংলা ক্যালেন্ডার অ্যাপটা চেক করতে পারো, এখানে ডিটেলসে সব কিছু দেওয়া রয়েছে। এছাড়াও dhanteras কেন পালন করা হয় এবং dhanteras এর দিন পালনীয় কিছু বিশেষ নিয়ম নীতি নিয়েও এই অ্যাপে সবিস্তারে বলা আছে। আমি ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি এবং এটা আমাকে ভীষণ হেল্প করে। ডাউনলোড লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখলাম, তোমরাও ট্রাই করে দেখতে পারো। বন্ধুরা, dhanteras এর দিন যমদীপ নিবেদন করা হয়। এই যমদীপ কখন এবং কিভাবে নিবেদন করতে হবে সেই ব্যাপারে কিছুদিন আগে আমাদের চ্যানেল থেকে dhanteras নিয়ে যে ভিডিওটা পোস্ট করা হয়েছে সেখানে সবিস্তারে বলা আছে। ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এবার আমি আরতি করে নেব। আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করব। বন্ধুরা, dhanteras এর দিন যখন তোমরা কর্পূর দিয়ে আরতি করবে তখন কর্পূরের মধ্যে দুটো গোটা লবঙ্গ দিয়ে দিও।
পুজোর শেষে আমি ভগবান শ্রী ganesh, মা laxmi, কুবের দেব এবং dhanvantari দেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে পোস্ট করা সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে ধনতেরাসের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী লক্ষ্মী গণেশের জয়, জয় dhanvantari দেবের জয়, জয় কুবের দেবের জয়।